নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এর লাগি নতুন আরেকটা ভিডিও লইয়া গেছি। আজকের ভিডিওটা কিতা ও যে সিলেটি প্রবাদ, আমরা আমি সিলেটি বেটি নানি, আমরা সিলেটি মানুষের কত ধরনের কত মাত থাকে, এক সিচুয়েশনের এক মাত থাকে, তো এটা তোমার তার লগে শেয়ার করতে পারি, ওর লেগে হই আর একটা নতুন ভিডিও বানাই। তো আজকের ভিডিওটা স্কিপ না করিয়া নানি পুরো ভিডিওটা শুনিও এবং দেখিও, বেশ ভালো লাগবো তোমার তনের। আমি কই আর খুব ভালো লাগবো, আমার তো ভালো লাগে, এর লেগেও তো তোমার তনের লগে শেয়ার করি। তো চলেন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা খুব মজাদার। সিলেটি মানুষে জানো নি, এক এক সময় এক এক সিচুয়েশনে এক এক ধরনের মাত মাত হয়। যেমন ধরো বারোরে বৌজি সিলে ফাটা ফুটা লইয়া গেল গিয়া, যেমন এমন আহামরি কোনো মাত নাই, কিন্তু ইকানোর হ্যাঁ কিতাবে কি হইছে কিটা হাসাউনি ওলানি এক ধরনের মাত থাকে না, ফ্যামিলি মেম্বার যতজন আছে সকল যেমন পাগল পাগল হয়ে যায়, কিন্তু মুদ্রা কথাত গেলে কোনো ব্যাংকও নাই। ও ধরনের সংক্রান্ত মাত্রে আমরা ওলা হইবা বারোরে বৌজি সিলে ফাটা ফুটা লইয়া গেল গিয়া, কৌছেন কথার খানটা সুন্দর নানি, কইতেও আসি লাগে। আচ্ছা নেও সকলটা তো কইতে লাগে। আর একটা সিলেটি প্রবাদে লাগে উমানি গরম আর গুমানি ভাত কিচ্ছু সহ্য করা যায় না। যেমন এখন আমরা বর্তমানে আমি যে জায়গাত থাকি এমন উমানি গরম, রোদ তো দেরও না, সেং সেঙ্গা এক রোদ, গরমর তাপে লাই গরম টিকতাম পারি না, ফেনের হাবাই গুলো হয়ে গেছে গরম। তো উমানি গরম নানি আর গুমানি ভাত দেখ ভাই কিছু কিছু বট করে কেউ ভাত মারবে না বা, আমি কিন্তু মন করিয়ে ভাত দিয়া বুঝছো, দেখ ভাই বট করে ভাত মারি ওই ভাতও কোনো গন্ধ নাই, সকলেও তো মলমূত্র ত্যাগ করেও জীবনে চলতে লাগে, হিউম্যান বডি যখন আছে তাহলে এটা মারতে তো এমন কোনো লজ্জা নাই। বট করে ভাত মারি দেখো কোনো গন্ধ করতে না, কিন্তু ফিস করি একে মারবো, এগুর সাউন্ডও পাইতে নাই, কি গো মানুষ এগুর মালিক কি গো পাইতে নাই, কিন্তু এগুর গন্ধে তুমি গরো ঠিকতে পারতে না। এসি রুম যদি থাকে হিম্মত নাই তুমি দরজা জানলা না খুলে বইতেই পারতে নাই করো। তো দেখছো নি আমরা সিলেটি মানুষের কত সুন্দর মাতন উমানি গরম আর গুমানি ফাঁদ। আর আওরের মাঝে শিয়াল রাজা হয়ে গেছে। আর কিতা আওরের মাঝে কোনো বাঘ থাকে নি, বাঘ বাঘ সিংহ তো জঙ্গল গুড় জঙ্গল অগুর জঙ্গলও থাকেন না নি, তে আওরের মাঝে তো বাঘ সিংহ থাকুন না, তে আওরের মাঝে তো সকল চেয়ে বড় যে গুই গুলি শিয়াল, তো তাই কিতা নিজেরা মনে করেন হুম তাই নাকারে রাজা হয়ে গেছে। আরও ডাকাতি হইলেও শোনা যায়, কোনো মানুষ কম থাকে মানে অনেক দূরে থাকে, এই জায়গাটা পুরা খালি ছাড়া হয়ে যায়, এটা এটা জায়গাটা আমরা সিলেটি মানুষে কইন আওর। তে আওরের মাঝে ডাকাতি হইলে মানে এত খালি জায়গাতো যদি ডাকাতি হয় এখানে শোনা যায়, এর মানে কোনো জিনিস তুমি লুকাইয়া রাখতে পারতে না। আরও যদি মানুষ থাকুন না ডাকাতি হইলে খবর যদি আমি ফাইলাইতাম পারি, তো তুমি অন আমার লগে থাকলাই আর অত লুকাইয়া রাখা এখানে কিন্তু আমি খবর পাইতাম না। ওই ধরনের সংক্রান্ত মাত্রে আমরা ওইটা কইন যে আরও ডাকাতি হইলেও শোনা যায়, আর তানো ডাকে রাখি দিবানি, বুঝরাইনি? আমরা সিলেটি প্রবাদ অন্য বাংলাতে আসেনি, আমি তো শুনছি না, যদি থাকে না নি আমার কমেন্ট করে জানাইবা, তো আমিও দেখমু শুনমু। শিয়ালর কাছে ছাগি বাগি, শিয়ালের কাছে ছাগি বাগি কেউ দেয়নি, কেউ দেয় না। তোমার এমন কোনো কিমতি জিনিস তুমি এমন কেউর কাছে দিবাইনি যে তো খাইয়া নষ্ট করে লিব কি লইয়া যাইব কি কি খাই লিব, ও ধরনের মাত্রে বুঝানিও শিয়ালের কাছে ছাগি বাগি দেবা। শিয়ালের কাছে ছাগি বাগি দেবার মানে হইল কি ছাগলি করে শিয়ালে কামড়াইয়া কুমড়াইয়া খাই লিব না নি। ও দেখাই না কত সুন্দর সুন্দর মাত, তুমি তো স্কিপ করিয়া মজাও পাও না মাতর। সিলেটি মানুষের মাতর মজা বাদে আমি কইছি না নি, ওগুন মজা পাইবাই তুমি দেন দেখিও শুনিও ভাল লাগবো তোমার। আমার বেড়ে খাইলিছে সারা বিচরা বিচরা বেড়া কিতা এটা ছাগল গরুর কাছ থেকে বাঁচানির লাগি বেড়া দিন নানি, তে বেড়াইও যদি খেত বিচরাই কেন খাইলায়, সবজি ক্ষেত্রে আমরা সিলেটি হলে বিচরা কই, বিচরা যদি খাইলায় তে ওই বনে খোঁচাই তে ওলা নিজের কোনো কিমতি জিনিস রাখবালি করার লাগি একজনের কাছে তুই আইলে তাই নই গো শেষ করে দিলা, তাই নই গোর ফায়দা লইলা, তাই নই গো খাইলা নষ্ট করে দিলা। তো ওই ধরনের সংক্রান্ত কথা কইন আমার বেড়েও আমার বিচরা সারা খাই দিছে। উটিল চাঁদ এমনিও দেখা যায়, সবসময় নিজের নামর ডেন্ডরা ফিরতে লাগে না। তোমার কস্তুরি হরিণ যদি থাকে তাইলে তার গন্ধ এমনিতেই বাইরবে, হে গাইয়া গাইয়া ফিরতে লাগতো না, আমি কস্তুরি হরিণ আমি কস্তুরি হরিণ কইব নি, কইতে লাগতো না। তো ও ধরনের সংক্রান্ত কথারে কোয়া হয় উটিল চাঁদ এমনিও দেখা যাইব, গাইয়া গাইয়া ফিরতে লাগতো না, আমার হতা আছে আমার হতা আছে আমার হতা আছে। তোমার চলনে মিলনে খাওয়া খাওয়ায় দাওয়ায় সকলতাই বুধবাই লিবা নাই বেটার কিম্মত আছে। আওরর গরু ব্রাহ্মণের দান, ব্রাহ্মণে কইলা কল্যাণ কল্যাণ, মানে আওরর মাঝে গরু আমার চলে না তোমার চলে কেউ কইতে পারেনি। হগুয়ান তাকে ও লাল রঙের গাইকো তোমার দান করিচ্ছি, হেন কই দিলা কল্যাণ কল্যাণ। যেমন আমার এই জিনিসও নাই আমি আর একজনের দান করে দিছি, হেন ভাইয়া বড় খুশ খুশি হয়ে গেলা। ও ধরনের মাত্রে কোয়া হয় আওরর গরু ব্রাহ্মণের দান, ব্রাহ্মণে কইলা কল্যাণ কল্যাণ, গরুর মালিক আরো আমি করে দিছি দান আরো করে। তেমা ইমানদার থেকে টান বেইমানও বালা, যেকে জোর জোরাইয়া মারতে পারে ওটাও বালা। তুমি যদি ইমানদার হইয়াও তোমার পেটের ভিতরে লইয়া বই থাকো সাগর আর টাইমলি জায়গা যদি কো না, তোমার ইমানদারের কোনো কিমত আছে নি? মোটা সুটা আম্মু বালা। এ রে সিকরা বুদ্ধিমান এক বেটা ফট করে কনে দিলে বেটা হর আমি তোরা সামনে যাই কই দিবা না। কিন্তু মোটা সোটা এগুলোর ভিতরে কোনো জ্ঞানও নাই, জ্ঞানের আলো ঢুকছে না, স্কুলের বারিন্দা তো মেঘে তো মানে বেরিয়ে নিয়ে তুলছে না কোনোদিন। কিন্তু বেটা দেখতে উঠতে খুব গাট্টা মোটা বেটা এক জায়গা যদি ও লাগে মাথা তুলিয়া যদি দাঁড়ায় মানুষ না গো বেটা গইয়া উগাইছে। মাতে না মাতে না বেটিয়ে দোতে, গয়না ফিন্দে না বেটিয়ে বিনা নতে, এটা হইল সিলেটি প্রবাদ। টিভিয়ে বইস মারিলিমু বুঝছো, টিভিয়ে কেউ বইস মারতে পারেনি, মারতে পারে না। কিন্তু আমরা সিলেটিতে প্রবাদ আছে টিভিয়ে বইস মারা খুব বড় বড় ঘটনা ফট করিয়া শাড়ির আসলে সিফা সিফা মারি দড়ি দিন, দুসরা থার্ড পার্সন কেউ বুঝতে পারে না। আপনার তো কথাটা কোয়া হয় টিফে বইস মারি লেওয়া। কেউর ঘরে যদি তেল চুরা হয়ে যায় ওই যে আরশুলা কই ওই যাইন যদি ওখান থেকে মারতে করে কেউ গরু আগুন লাগাই দেয়নি। তো এমন ছোটোখাটো কিছু প্রবলেম থাকে, আর এই প্রবলেমও লাগে মানুষে এর থেকে বড় বড় প্রবলেম ক্রিয়েট করে দেয়। ওই ধরনের কথারে আমরা সিলেটি মানুষে কইবা তেল চুরার ডরে গরু আগুন লাগাইতাম নি, ওখান থেকে তোকেই তোকে মারমু, এলাগে গরু আগুন লাগাইতাম না। তো নেউলে লাগ গেছে খুব জানি দুশ্মন দুইজনে যদি ঝগড়া লাগে মানে দরবারও লাগে কি মাইরও লাগে, তো সিলেটি দুইজনে যদি কইন ও তো লাগ গেছে সাফে নেউলে, সাফে নেউলে লাগা, সাফে আর নেউলে কিন্তু খুব মাইর করুন। বুঝরায় বুঝে ঠারে আর টুরে, আবুজরায় বুঝে না, ফিটো এক গা দিলেও বুঝ হয় না। এক গা মানে আমরা গুয়া আছে যেন এগারোটা এক গা, তে ও এগারোটা ফিটোর মাঝে কিলো যদি দেওয়া হয় তেমন না বুঝরায় বুঝতো না, আর দেখো বুঝরাই গিয়ে ঠারে আর টুরে বুঝিলি।
লড়ের চড়ের পরে না ডেটু বড় দড় একটা কৃপণ মানুষ তখন খালি মুখ দিয়ে কইব ওই দিলাই মুখ সকলটা দিয়েছে, এখানে গাইয়ে বাছুরে সারাই দান করে দিছেন, কিন্তু দিতে সময় বেটা চিরা ফাগা গেছাও দিত নাই। রশির আমরা ফাগা কই সিলেটি হলে ওখানটাও দিত নাই, বুঝছো? তো ওটার এখন লড়ে চড়ে পড়ে না ডেটু বড় দড় বাবু মূল্যও শীতে আর বাতে খালি ডিজাইন দেখানিত লাগিয়া বাতও খাইলা না, ডিজাইন দেখানিত লাগিয়া বড়া শীতর মাঝে পাতলা কাপড়ে গুফরিয়া বাড়ি গেছে, তো তাই শীতে মরবা না এটা ধরনি। খাইতে আগে আর ফুইতে মাঝে। যে কোনো জায়গাত কোনো বিয়া বাড়িত কোনো অনুষ্ঠান বাড়িত গিয়াও যদি পয়লা পঙ্গত খাবাত বউ একদম পারফেক্ট পিওর পিওর যত আইটেম আছে সারা পাইবাই তুমি। আর ফুইতে সময় তুমি চারি পাঁচজন কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে চারি পাঁচজন ঘুমাইতে ফট করে মাঝখানে ঢুকি দিও, তোমার লেফ কাটা শীতর দিন আর কিছু চিন্তা করা লাগতো না। সাইটর দুইজনে টানাটানি করবা, তুমি উমে ঘুমাইবে। দেখছো নি আমরা সিলেটি মানুষের মাত এর লাগে কই স্কিপ না করিয়া তুমি দেখো, তুমি দেখো না কি মাগুরর মাঝখান খাইতে চাই, মাগুর মাছের মাঝর পিস দিন এটা দেখবা এখানে হৃষ্টপুষ্ট থাকে, লেন্স বাজুর তো আর তোকে গিয়ে কোনো ব্যাংক পাইতে না। আর মাথা এগো তো বড় আছে, এগুলো তো কোনো ব্যাংক থাকে না। ব্যবসা করুক কোনো বাণিজ্য করুক, বেশি লাভটা তাই নিতে কি চাই না। আর লেজ লেঞ্জ মাথা গুণ আমার দিলেইতা চাই। লেম চিননি ও যে খাসর কি বোতলের ভিতরে কেরাসিন ঢুকাইয়ার তেনা দিয়া শৈলতে এগু দিয়া আগের দিনের মানুষে গাঁও গল্লি তো তা লেম ইয়ে করতা, আমার সৰুতাই ওখানে লেম চিন্তা নাই, তে লেম ইয়ে করেন, কিন্তু লেমটা জ্বালাইয়া রাখার পরে দেখবা ঠিক তার নিচখানটা অন্ধকার থাকে, আন্দাজ থাকে না নি। তে ও কথাটারে বুঝানি হয় যেন লেমর তল আন্দাজ, মানে আমার কাছে অনেক শিক্ষা আছে, কিন্তু আমি আমার গরর আমার ফুলা ফান্ডেও আমার সৰুতা মৰুতারেও আমি ফড়াইতাম পারি না, আমি অন্যরারে ফড়াইতে পারি, অন্যরারে শিক্ষা দিতে পারি, এরা আমার অ্যাডভাইস শুনেও, কিন্তু আমার গরর এরাও আমার অ্যাডভাইস শুনে না। আমি কিবা কিবা ঠিকও কইছি কিন্তু এখান শুনতেও না, কারণ আমি গরর মানুষ তো। ওটারে কইন লেমর তল আন্দাই শেষ। খাইতেও যেন আগে কইছিলাম নানি, খাইতে আগে খাইতে সময় সকল সময় আগে খাওয়াত বইও, সকলটা বালা পাইবে। আর কোনো মাইরও যদি যাও সকলো সকল সময় ফিসে থাকিও, মায়ের খান দেখবাই আগে শেষ হয়ে গেছে। মায়ের করাত গেলে আমি তুমি তোমার ফার্স্টটা মারলে তুমি তো আমার দুইটা মারবাই, এই দুইটা খাওয়ার ক্ষমতা আমার রইতে লাগবো। তো হল পিছে গেলে তো দুইটাও খাইতাম না, আবার গেলাম তো মাইরও। কত সুন্দর লাগে নানি, এটা হলো আমার সিলেটি ভাষার প্রবাদ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে নানি, প্লিজ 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 আবার কইলে তুমি যেন করো না, আর একবার কই, আর এক সেট কই, আর তিনটায় সেট আমার, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর একটা কমেন্ট করবা, লাইক করবা, বন্ধু বান্ধবের লগে ভালো লাগলে শেয়ার করবা। তো আজকের মতো শেষ করে দিলাম। সিলেটি জিন্দাবাদ। কালকে আবার নতুন একটা ভিডিও লইয়া টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও।